আসসালামু আলাইকুম। আজকে একটি আপনাদের জন্য বেবি ফ্রকের কাজ নিয়ে আসলাম। আর এই কাজটি আমি একটি ম্যাজেন্ডা কালার উপর করতেছি। দুই বছরের একটা বাচ্চার জন্য কাজটি করলাম। দেড় থেকে দুই বছর বাচ্চা এটি পরতে পারবে। আর এখানে আমি যে কাজটি করলাম সেটা হচ্ছে ক্রস স্টিচ দিয়ে সাদা সুতা দিয়ে করলাম। সুতাটি হচ্ছে লাচি সুতা। আমি যে দুটা করে রেখা দিয়েছি এটা ফুল আমি কাভার করব এই ক্রস স্টিচ দিয়ে। আর এখানে আমি সুতা নিয়েছি দুইটা সুতা, মানে দুইটা সুতা নিয়ে কাজটি করতেছি এবং একটা মিডিয়াম সাইজ সুতা দিয়ে সুই দিয়ে করলাম। এই কাজটি অনেক ইজি, আপনারা করার সময় একটু শুধু দূরত্বটা ঠিক রাখবেন, খেয়াল করে যদি দূরত্ব দূরত্বটা করেন তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে আমি ফুল কাজটা শেষ করলাম। আর এটা বর্ডার করব আমি রানিং স্টিচ দিয়ে, যেটা আমরা সবাই পারি। এটি একটি কেউ কেউ কাঁথা স্টিচও বলেন। আমি এটা বর্ডার করব, যে আমরা ক্রস স্টিচ দিলাম সেটার দুই পাশেই আমি বর্ডার করব একটা পিঙ্ক কালারের সুতা দিয়ে। আর ওই সুতাটা হচ্ছে ডিএমসি সুতা। আপনারা চাইলে লাচি সুতা দিয়ে করতে পারেন, কিন্তু আমি দুই তারের তিন সরি তিন তারের আমি একটা ডিএমসি সুতা নিয়েছি। আর মিডলে আমি একটা ডলার বসাচ্ছি। এই যে আমার ডলার বসানোর কাজ শেষ। এখন আমি পাতা করব। আর এই পাতাটি হচ্ছে ফিশ বর্ন স্টিচ দিয়ে করলাম। ফিশ বর্ন স্টিচ দিয়ে পাতা করলে দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার কালারটা হচ্ছে আপনার কলা পাতা কালার। আমি এটাও লাচি সুতা দিয়ে করতেছি এবং এটাও দুই তার সুতা দিয়ে করতেছি। দুইটা দুইটা করে চারটা করে প্রত্যেকটা ক্রস স্টিচের মাঝে এভাবে আমি এই পাতাগুলো করে নিব এবং পাতার ডালটা দিব রানিং স্টিচ দিয়ে। এবং মিডলে যে আপনারা ছোট বিন্দু দেখতেছেন সেটা আমি পিঙ্ক কালারের সুতা দিয়েই করব। এই যে এভাবে ভরাট করে ফেলবো, খুব ইজিলি এটা ভরাট করা যাবে। প্রথমে একটু ছোট স্টিচ, তারপরে বড়, তারপরে মিডলের আবার ছোট হবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। যারা শিখতে চান এটা শুধু তাদের জন্য, যারা একদম নতুন। এই যে ফুল কাজটি শেষ হয়েছে, এটার গলার কাজ এবং হাতার কাজটা আমি দেখাই নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর ওটা একদম ইজি। আমি যে সাদা কাজটা করেছি ক্রস স্টিচ দিয়ে, দেখুন আপনারা সাদা যে ক্রস স্টিচ দিয়ে করছি সেটাই আমি আবার গলায় এবং হাতে সবুজ সুতা দিয়ে, লেমন কালারের এই সুতাটা দিয়ে ক্রস স্টিচ করলাম এবং দুইটা করে রানিং স্টিচ দিয়ে দিয়েছি সাদা সুতা দিয়ে। সেম স্টিচই দেখতে একটু অন্যরকম লাগতেছে।